মাত্রই গাছ থেকে আমগুলো পেড়ে নিয়ে আসছি। এই যে দেখেন আমের কষ, আমের কষ পড়তেছে। আসলে এগুলা কিন্তু খুবই ভালো লাগে, মানে একদম টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে আসা যে কোনো কিছুই, সেটা সবজি হোক। আর আমার আগের ভিডিওগুলি যারা দেখেছেন তারা হয়তো জানেন এই জিনিসগুলো কিন্তু আমি খুব বেশি পছন্দ করি। খাওয়ার আগে আমি তো সবজিটা প্রথমে ঘ্রাণটা নেই যে টাটকা কিনা, এবং প্রত্যেকটা বা জিনিসে আমি প্রথমে আসলে ঘ্রাণ নেই। সেই সজীবতা, সেই মানে ফ্রেশ জিনিসটার যে সুগন্ধ, এটা আসলে অন্যরকম, খেতেও মজা, রান্না করতেও মজা, দেখতেও মজা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো। আজকে আমের ভর্তা করব, কারণ রমজান গেছে, আমি কিন্তু রোজা ছিলাম, তারপরে শাওয়াল মাসের রোজা ছিল। তো আমার আসলে সবগুলি রোজা প্রায় এখনই শেষ হলো কিছুদিন আগে। তো সেইভাবে আসলে দিনের বেলা আমার খাওয়া হয়নি আমটা। তো আজকে আমের ভর্তা করার জন্য আমগুলো নিয়ে নিলাম। আর গাছের আম একদম ফ্রেশ আম, আমার কাছে ধরতে কাটতে ই করতে সব সময় ভালো লাগে। ফ্রেশ জিনিসটা আমি খুব ভালোভাবে ধরি আনন্দর সহিত। তো কে কে আমার মতো এরকম ফ্রেশ জিনিস ধরে খুবই আনন্দ পান, একটু অন্যরকম, অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমি খুব ভালো আম কাটতে পারি না, কিন্তু খুব ভালো আম খেতে পারি। বরাবরই আমি টক পছন্দ করি। আসলে টকটা মেয়েরা পছন্দ করে, এটা একটা প্রচলন সবাই। আমার কাছে মনে হয় অনেক অধিকাংশ ছেলেরাও টক অনেক পছন্দ করে। তো এই যে আমাদের গাছের আম দেখেন, একদম ফ্রেশ আম আমি হ্যাঁ কাটতেছিলাম, কিন্তু শেষ অবধি আমের ভর্তা খাওয়ার জন্য আমার জনসংখ্যা বেশি হয়ে গিয়েছিল, তাই সবগুলো আমার আমি কাটতে পারি নাই, হেল্প নেওয়া লাগছে আমার। আর বাইরে দেখেন কি রোদ, এই রোদের মধ্যে আমের ভর্তা, এটা তো আসলে খাওয়ার আগে জিভে জল চলে আসে। আর সেই জন্য আমার আর দেরি সহ্য হচ্ছিল না, আমি এমনি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। দেখেন এখানে আমি অনেকে কিন্তু আমটা কাসুন্দি দিয়ে ভর্তা করেন বা হলুদ দেন, আমার কাছে কেন জানি এগুলো ভালো লাগে না। আমি একদম আমটা বড়ই রাখি, একদম কুচি কুচি করি না। আর এইভাবে খুবই নর্মালভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পিষে তারপরও চটকিয়ে ভর্তা করি। আমি কোনো কাসুন্দি ইউজ করি না, হলুদ ইউজ করি না, এভাবে খেতে আমার ভালো লাগে। আমার মতো সাদামাটা আমের ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আসলে আমি সব কিছুই একটু সিম্পল খেতে পছন্দ করি।
এত মশলা দিয়েও খেতে পছন্দ করি না, ভর্তার মধ্যে এত কিছু নিতেও পছন্দ করি না। আসলে এটা যার যার পার্সোনাল ব্যাপার, অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন। কিন্তু আসলে দিন শেষে কথা একটাই, যারা টক পছন্দ করেন তারা যে কোনোভাবেই খেতে পারেন। তো এই যে দেখেন আমার আমের ভর্তা প্রায় হয়ে গেছে। এখানে আমি কিন্তু আগেই বলছি যে আমি কুচি কুচি করি না, কুচি কুচি করে খেতে আমার ভালো লাগে না, এই জন্য আমি মোটা মোটা করে এরকম করে কাটি এবং আমার খুব খেতে ভালো লাগে। আর এই খাওয়াটা আমি যখন স্কুল লাইফে পড়তাম তখন আসলে আমার আম্মু, আমি স্কুল থেকে এসে দেখতাম এভাবে ভর্তা করে রাখতো, আমি পছন্দ করতাম বলে। এখন এই যে আমি এভাবে খেয়ে আমি মানে আমার ভালো লাগে। আপনাদের সাথে যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন তো আর ভর্তা ছিল না, ভর্তাটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আমার মুখে আবারও জল চলে আসছে জিভে খাওয়ার জন্য, কিন্তু ভর্তা শেষ, কী করা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।